মেরে দেবো কিন্তু, সর এখান থেকে।
তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। সকালটা সবারকার খুব ভালো কাটুক এবং সবাইকে শুভ সকালের অবিরাম ভালোবাসা। তো আজকে আমি সারাদিন আমার ডেলি রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সকালবেলায় কি করছো? আমি তো এই যে একটু রোদে দাঁড়িয়ে আছি। আজকে খুব সুন্দর দেখছি ঘুম থেকে উঠে রোদটা বেরিয়েছে। তো এই যে এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে ছাদে এসেছি। এবার কটা কালকে কেচেছিলাম এই জামা কাপড়গুলো শুকুর দিয়ে তারপরে নিচে গিয়ে চা করব। আর চলো তোমার দাদাভাইকে ডাকবো, তো দেখতে থাকো ওর ঘুমের রিয়াকশানটা, যে ডাকলে কেমন করে। তো চলো, তো এবার বন্ধুরা চলো ডাকতে থাকি। দেখো উঠে পড়েছে, আজ সকাল সকালই উঠে পড়েছে।
এ দাদা ওঠ।
এটা হচ্ছে আমার বরের ভাই, মানে আমার দেওর, তোমরা তো দেখেইছো অবশ্যই ভিডিওতে। তো দেখো ডাকছি তা উঠবে না। এখন প্রায় কটা বাজে? 10টা প্রায় বাজতেই যায়।
উঠবো না, আমি উঠবো না।
10টা বাজে তাও উঠবে না। দেখেছো অবস্থা?
শোন না,
কেন
আবার বিরক্ত করছিস কেন? ঘুমাতে দে।
10টা বাজে এখনো উঠবে না।
মেরে দেবো কিন্তু, সর এখান থেকে।
তো এই যে রাজার বেটা আমার ফোনটা ভেঙে দিয়েছে, দেখতেই পেলে লাথিটা মারলো কেমন, আমার কপালে লেগে বেরিয়ে গেছে। যাই হোক কপালটা ফাটেনি। তো এই যে এখন উঠেছে দেখো, আর তা উঠবে না, তা উঠবে না, ওঠ না। হাই বল, হাই করে দে। মুখে কোনো সাউন্ড নেই, হাই করছি। তো চলো বিছানাটা এবার গুছিয়ে নেবো। এই যে বিছানার অবস্থা, ভেঙে ভুঙে রেখে দিয়েছে। এইবার আমি গুছিয়ে তারপরে আবার কন্টিনিউ করছি ভিডিওটা, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো তো বন্ধুরা, এই যে ঘুম থেকে উঠে চাটা খাওয়া হয়ে গেছে, এখন এই যে ভাত নিয়ে বসে পড়েছি। তো আজকে সকালবেলা টিফিন হচ্ছে ভাত, ডাল ভাতে আর আলু সিদ্ধ দিয়েছিলাম, আলু সেদ্ধ আর ডাল ভাতেটা মেখে নিয়েছি। এখন এই যে তোমাদের দাদাভাইদের খাইয়ে দেবো, খাইয়ে এবার ও নিয়ে মানে কাজের দিকে বেরিয়ে যাবে। তো চলো দেখতে থাকো, খাইয়ে দিই। ও এখনও ছোটই আছে, একা একা কিছুই খেতে পারে না, আমাকেই খাইয়ে দিতে হয়। তো খাইয়ে দিই, চলো দেখতে থাকো তোমরা। কেমন হয়েছে ক্যামেরার দিকে? তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সন্ধ্যা প্রায় হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার মানে সকালবেলা খাওয়া দাওয়ার পর আর ভিডিও করতে পারিনি, তোমাদের দাদাভাই ফোন নিয়ে চলে গেছিলো। তো ও এসে আবার এই যে ভিডিও করতে নিয়ে এসছে। তো দেখো কত সুন্দর প্লেস, জায়গাটা একটু দেখিয়ে দাও। চারদিকে শুধু মাঠ আর মাঠ, গাছপালা। তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর এই জায়গাটা, আমি নামটা ঠিক জানি না, তোমাদের দাদাভাই জানে, খলিশা।
খলিশা।
তো যাই হোক, দেখো, দেখে বলবে, কমেন্টে জানিয়ে মানে জানাবে জায়গাটা কতটা সুন্দর। আর তোমরা যদি আসতে চাও আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো, আমি অবশ্যই তোমাদের বলে দেবো জায়গাটা। আর সন্ধ্যাবেলা আবার দেখা হচ্ছে, কি ভিডিও নিয়ে আসছি। আর ব্লগে তো একটা বাম্পার জিনিস আছে, সেটা তোমরা অবশ্যই দেখলেই বুঝতে পারবে। ব্লগটা অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো। তো এখনের মতো টাটা, এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে দেখা হচ্ছে, বাই। তো হ্যালো বন্ধুরা, তো মানে ভিডিও টিডিও করে তো চলে এসেছি। চলে আসার পর চাটা খেয়ে একটুখানি শুয়েছিলাম, যেহেতু দুপুরবেলা শুতে পারিনি, ভিডিও করার জন্য বেরিয়ে গেছিলাম। তখন প্রায় বাজতেই যায় প্রায় 9টা মতো। তো আমি ব্লগটা এখানেই অফ করলাম, আবার পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এখনের মতো টাটা, গুড নাইট, বাই।